Good morning সকলকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বাবা এগুলি এনেছে। এখানে ছিল, ওখানে কসবাইট ছিল, দেন এখানে পটল, কাঁচা লঙ্কা আর এই যে কাঁচকলা, এগুলোই রান্না হবে। আর ফ্রিজে মাছ ছিল, ওটা এনে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল। আর কালকে হচ্ছে আঙুরটা এনেছিল, এটা ফার্স্ট টাইম আমি খাচ্ছি। ভিতরে কেমন দানা আছে, লেবুর মতো ছোট্ট ছোট্ট দানা, একটু কেমন টক টক খেতে। তারপরে মা হচ্ছে এগুলো পরিষ্কার করেছে। এই কেরোসিন ছিল, এখন তার কেরোসিন ব্যবহার করা হয় না, নেইও। এগুলো পরিষ্কার করে তুলে রাখবে, বেকার ফালতু জমিয়ে রেখে তো লাভ নেই। আর এদিকে দেখো আকাশের কী অবস্থা, রোদ উঠেছে। রোজ ভাবছি বৃষ্টি হবে, হবে হবে না। আর এখানে দেখো কুকুরদের জন্য জল দিয়ে রেখেছি। আর ওই কোণে একটা খুঁড়ি করে হচ্ছে পুচকুর বাবা দিয়েছে। তোমরাও না এরকম হচ্ছে জল টল দেবে। আর এই যে হচ্ছে দেখো আমার মেহেন্দি কালারটা বেশ ভালোই এসছে আর বেশ মোটামুটিও লাগছিলো। তারপরে এই যে ওপরে চলে এসেছিলাম, ওপরে চলে এসে দেখছিলাম গাছগুলো, Aloe vera গাছগুলো। আর একটা হ্যাঁ, তোমরা যদি কেউ জানো আমাকে বলো, Aloe vera গাছ কি রোদে মানে অল্প রোদে ছাওয়ায় রাখলে কি নষ্ট হয়ে যায়? আমারটা না মরে মরে যাচ্ছে, মানে একদম কি ছাওয়ায় রাখতে হয় আমি জানি না। আমাদের আগে যেখানটায় ছিল পুরো ছাওয়া ছিল, রোদ যেত না, কিন্তু জল টল দিতাম না, বেঁচে ছিল। বাট এখন ওখানটা হচ্ছে রোদও আসে, ছাওয়া আসে, বেশিক্ষণ রোদ থাকে না। বাট তারপরে দেখছি কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে পাতাগুলো, জানি না কী হবে। আর আমার আইব্রোগুলো হচ্ছে আজকে সেভ করবো, কেমন ছোটো ছোটো গুজি গুজি বার হয়ে গেছে। বাট একটু পাকনামি করতে গিয়ে একটু ভুলভাল করে ফেলেছি আজকে। আর এবার থেকে আমি ডিসিশন নিয়েছি আইব্রো করার আগে আমি হচ্ছে আগে ড্র করে নেবো, দেন তারপর সেভ করবো, নাহলে উল্টো পাল্টা করে ফেলছি। মানে অনেক দিন পর পর করি তো, ওই কারণে হাতে এটা নেই। তো আবার দেখো আমার মেহেন্দিটাকে আমি দেখাচ্ছিলাম, বেশ ভালো এসেছে না কালারটা, বেশ মোটামুটি খারাপ আসেনি। আর মুখটুকু হচ্ছে আমার ধোয়া হয়নি এখনও, ভালো লাগছিল না। আর সত্যি কথা বলতে সকালবেলা উঠেই আমার চট করে কোনো কাজ করতে ভালো লাগে না, একটু সময় লাগে নিজেকে সময় দিতে, দেন তারপরে বাকি কাজ বাজ করি। আর এই গরম হচ্ছিলো, প্রচণ্ড গরম হচ্ছিলো সত্যি কথা বলতে, বাট হালকা হালকা হাওয়া দিচ্ছিলো ওপর থেকে, তো ওটাও ভালো লাগছিলো। কিন্তু কী করবো বলো। আর আজকাল কি ভাবি যে ওপেন ভয়েসে কথা বলবো, বাট এত বেশি চিৎকার চেঁচামেচি, এই যে এখন এডিট করতে বসেছি, কুকুর আছে একটা পুচকুদের বাড়ির পাশে, কন্টিনিউ ওই বাড়ির কুকুরটা তখন ডাকতেই থাকবে ডাকতেই থাকবে, মানে আমার কাছে তো সেরকম আর কোনো ইয়ে নেই যে রুম একদম বন্ধ করার, গরমে তো হয় না ওইভাবে বলো, এসি নেই যে বসে বসে বন্ধ করে করব। তো এই যে Aloe vera গাছটা আমি বলছিলাম, দেখো এখানে এই রোদটা বেশিক্ষণ থাকে না, আর এখানে জল দিয়ে দিয়েছি, গাছ উঠে যাবে। তো এই যে মরে মরে যাচ্ছে, তোমরা যদি কেউ জানো আমাকে প্লিজ বলো যে রোদে রাখলে নষ্ট হয়ে যায় কি না। আর এই যে দেখো ওখানে টিএমসি ঝান্ডাকে লাগিয়ে দিয়ে গেছে, তো কেউ আবার যেন ভুল ভেবো না আমাকে। তো ওই যে আকাশটাও বেশ রৌদ্রোজ্জ্বল রৌদ্রোজ্জ্বল। আর এই তো দেখছিলাম, আর এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছিল, তো হাওয়া খাচ্ছিলাম। তো এবার নিচে যেতে হবে, ব্রেকফাস্ট করতে হবে, বেশি লেট করলে হবে না। আর দেখো এত সুন্দর হাওয়া দিচ্ছে, নিচে নামতে ইচ্ছা হচ্ছে না, কি ভালো লাগছে। আর এখন হচ্ছে কি মানে সকালবেলা যদি স্নান করি না, আবার বিকেলবেলা করতে লাগে, তো ওই জন্য একেবারে দুপুরের দিকেই করি, বারবার করি না, ঠান্ডা লেগে যাবে কখন, তো ওই জন্য। আর এই যে এখনও ব্রাশ করা হয়নি, মা নিচ থেকে হচ্ছে ডাকাডাকি করছিলো যে কখন ব্রাশ করবি, এখনও কী করছিস তুই, হয়নি এখনও তোর। তো মা একটু তাড়াহুড়ো করে, যেহেতু মেডিসিন থাকে সকালবেলার আমার, তো মেডিসিন খেতে লেট করে ফেললে তো হবে না, খালি পেটে একটা থাকে, খাওয়া দাওয়ার পরে থাকে। তো ওই যে বক বক করতে করতে নিচে চলে এসেছিলাম, চলে এসে ব্রাশ করে নিয়ে আর দেখো আমার ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি, আপেল, লেবু, স্যান্ডউইচ। স্যান্ডউইচ বলতে রুটিটাকে কেটে দেন ওর মধ্যে সস দিয়ে দিয়েছিলাম, আর এই আঙুরগুলোকে কেটে এর মধ্যে একটু চাট মশলা মিশিয়ে দিয়েছিলাম, যেহেতু একটু টক টক লাগছিলো খেতে ওই কারণে। তো এই ছিল মোটামুটি আমার আজকের সকালে ব্রেকফাস্ট। আর প্রথমে হচ্ছে আমি আপেলটা খাই। এখানে অনেকে ভাবতে পারো যে খালি পেটে কেন আমি ফল খাচ্ছি, বাট আমরা অনেকেই জানি না যে খালি পেটে অ্যাকচুয়ালি ফলটা খেতে হয়, এটাই নিয়ম। আমরা ভরা পেটে ফল খাই, বাট হ্যাঁ যেরকম টক জাতীয় ফল হচ্ছে খালি পেটে খাওয়া কখনো উচিত নয়, বাট খালি পেটে অ্যাকচুয়ালি ফলটা খেতে হয়। তো এটা আমি আগে জানতাম না, আমি ওই যে এইমসে কল্যাণী এইমসে যাওয়ার পর ওখান থেকে আমাকে বলে দিয়েছিলো, নাহলে আমি জানতামই না যে খালি পেটে ফল খেতে হয়। নাকি ভাত খাবার পর হচ্ছে আমাদের তারপর ফল খেলে অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনা থাকে, তারপর ওটা হচ্ছে কী বলবো অনেক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। একদিক দিয়ে তুমি এটা একটা জিনিস ভাবো যে তুমি পেটটা পেটটা ভরেই মানুষ খায় একটু ফাঁকা রেখে, বাট তারপরে তো আর ফল খাওয়া যায় না। কিন্তু খালি পেটে দেখবে তুমি অনেকটা ফল খেতে পারবে, আর খেয়ে দেখবে অনেক এনার্জি আসে সকালবেলা ফল খেলে। তবে টক জাতীয় ফল খাবে না, যেগুলো খেলে অ্যাসিডিটি হয়, যেরকম তেঁতুল, টক লেবু, এরকম জাতীয় কিছু খাবে না। তো তারপর খাওয়া দাওয়া শেষে বাড়ির জন্য দেখো আমি এখানে চিড়ের পোলাও বানিয়েছিলাম, আর একদমই অল্প তেল না ঘি দিয়ে, দেন কালার ইউজ করিনি আমি, আর হলুদ দেইনি, একদম সাদা রেখেছিলাম জাস্ট খাওয়ার জন্য। তো এরপর খেয়ে দিয়ে ঘুমিয়ে বিকেলবেলা তো ওই যে হচ্ছে সূর্যটা, ওখানে কিছুক্ষণ আগে কতগুলো পাখি ঘুরছিল, খুব সুন্দর লাগছিল। বাট এটা ন্যাচারালি দেখতে এতটা সুন্দর লাগছে, মানে আমি এটাকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না, এতটা সুন্দর, এতটা সুন্দর। আর আকাশ আর কি দেখাবো, রোজই তো দেখায়, এটা এত ভালো লাগছে না বলে বোঝানোর মতো না। জাস্ট এটা ক্যামেরায় আমি কিভাবে ক্যাপচার করবো আমি জানি না, বাট এখানে যদি কেউ আসতো, অরিজিনাল যদি কাউকে দেখাতে পারতাম তাহলে খুব সুন্দর লাগতো। আর এই দেখো লিচুগুলো বড় বড় হয়ে গেছে, আর নিচে দেখো পুচকু কী করছে। ওই যে তো ও হচ্ছে ন্যাংটো, আর ওর বাবা হচ্ছে ঝাড় দিচ্ছিল, ওই জন্য আমি ডিস্টার্ব করিনি। আর এই আর ওখানে দেখো অর্ধেক কাজ হয়ে এসছে বেশ মোটামুটি। আর এই যে আমি ছাদে এসেছি লিটারেলি হাওয়া খেতে, এত সুন্দর হাওয়া হচ্ছে, এটা কল্পনায় ভাষায় বলে প্রকাশ করার মতো ভাষা আমার কাছে নেই। তো ভাবছি মাথায়, আর আমার চুলে আমি না চুলে তেল দিয়েছি, শ্যাম্পু করবো বলেছিলাম না, তো করা হয়নি, কালকে করব। আর একটু তেল দেবো দেন তারপর। আর আমি একদম নারকেল তেল ইউজ করি, খাঁটিটা তো পাই না, শালিমার যে নারকেল তেলগুলো হয় ওগুলো মোটামুটি খাঁটি, বেশ ভালো, খারাপ নয় নারকেল তেলগুলো। তো ওগুলো হচ্ছে আমি একটু দেওয়ার চেষ্টা করি। আমার না মানে খুব ইচ্ছা আছে আমার চুলগুলো অনেক বড় হবে, মানে একদম কোমর ছাড়িয়ে যাবে সত্যি কথা। অত বড় হলে আমি তখন আমার চুলগুলোকে সুন্দর একটা কালার দেব। আর কালার চুল আমার পার্সোনালি খুব খুব পছন্দ, খুব ভালো লাগে কালার চুল। তো এই ওয়েদারে আমার এখন খুব গান গাইতে ইচ্ছা করছে। ওই যে কি একটা গান আছে না, বারিশ কে আনে সে, কি বেশ গানটা কি, ও সজনা ও সজনা वादा हमसे करना, जल जाए दुनिया सारे प्यार हमसे करना, बारिश के आने से तेरे भीग जा, धड़कना दिल का देखो तेरे पास आने से। আমার গলার টিউন ভালো না অতটা তো, আর রিলি আমি হয়তো রিলিক্সও ভুলভাল বলেছি আমি জানি না, বাট গানটা আমার এখন মনে পড়ছে। মানে এই ওয়েদারে না বেশ ভালো লাগে এরকম টাইপসের গান। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, এটা এনজয় করতে খুবই খুবই ভালো লাগে। তো চুলটা আছড়াবো, কাক ডাকছে ওদিক থেকে। তোমাদেরকে একটু আমি আকাশ পথে হেঁটে দেখাচ্ছি, দেখো মনে হচ্ছে না আমি আকাশে উঠে গেছি। ও কি সুন্দর লাগলো, আমার ফিল হচ্ছে আমি আকাশে আছি, লিটারেলি আমার এরকমই ফিল হচ্ছে। আর পাখিগুলো দেখো, ওয়াও, আমার খুব ইচ্ছা, আমার না হাইপো মানে কি সুন্দর পাখি উঠছে, এত ভালো লাগছে না, মানে হচ্ছে ওইখানটায় কি সুন্দর সব পাখি উড়ে যাচ্ছে। সূর্যটা পুরো লাল হয়ে গেছে, টক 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 করছে লাল। আর এই ভিউটা আমাদের ছাদ থেকে খুব ভালো বোঝা যায়, because আমাদের এখানে হচ্ছে এরকম দোতলা বাড়ি কারুর নেই। এটা হয়তো বলবে তুমি ই করে বলছো না, সেটা না, আমাদের ওখানে একটা আছে, ওইটা একতলা বাড়ি ওটায়, আর একতলা বাড়ি আছে আমাদের পাশে একটা দোতলা বাড়ি আছে, বাট আর এখানে এই পাড়ার মধ্যে কারোর নেই। তো আমাদের এখানে পুরো পরিষ্কার, মানে ফাঁকা। তো যেটা বলছিলাম, গায়ে গায়ে বাড়ি হলে কি মানে পরপর যদি এরকম দুতলা তিনতলা বাড়ি থাকতো তাহলে এই ভিউটা দেখা যেত না। যেহেতু মানে একদমই নেই, আমাদের এ পাশে একটা আছে একদম আমাদের বাড়ির গায়ে, আর আমার ওই সাইডে ওই যে একতলা, ওই পুচকুদেরও একতলা, ওই জন্য না জিনিসটা ভালোভাবে বোঝা যায়, দেখা যায়, তো বেশ ভালো লাগে দেখতেই আর কি। আর এত সুন্দর লাগে বাইরের দৃশ্যগুলো। তো আর এখানে কি বলতো, আগে যখন গাছ ছিল তখন অনেক ভালো লাগতো, বাট এখন কেটে ফেলেছে আর ভালো লাগে না। একটা হলুদ পাখি গেল উড়ে। আর যেহেতু গাছ আছে, তো গাছ যেখানে থাকবে সেখানে হচ্ছে বিভিন্ন ধরনের নানা ধরনের পাখি, এগুলো হচ্ছে খুব ভালো দেখা যায়। আর এই জিনিসগুলো আমার খুবই খুবই ভালো লাগে। পাখি, যে ধরনের পাখি হোক, বিভিন্ন ধরনের পাখি আমার প্রচুর, তো ওই জন্য আর কি আমার প্রচণ্ড ভালো লাগে আমাদের ছাদটা। আর এত গাছপালা, এত হাওয়া, দেখো আমি কালকে মাথা না ঘষলাম ভিডিও বানাতে পারবো না। তেল চুলও বানানো যায় সিম্পল খোপা করে, বাট এখন অলরেডি সন্ধ্যা হতে যায়, আর এনার্জি নেই সত্যি কথা। আর নাচ প্র্যাকটিস নেই সেরকম, কী গানের বানাবো বলো। আর রিলস তো কাল বানিয়েছি, আর ইচ্ছা নেই রিলস বানানোর। তো এই নিজেকে হচ্ছে বারবার দেখছি ক্যামেরাতে, এটাই হচ্ছে আমার একমাত্র কাজ। আর এত ভালো লাগছে আমার মেহেন্দিটা, মানে কি বলবো, এত সুন্দর কালার এসছে। আমার হাতে নর্মালি খুব একটা ভালো কালার আসে না, বাট আনফর্চুনেটলি কালার এসছে। মাঝে মাঝে কালার আসে, মাঝে মাঝে আসে না কালার আমার হাতে। এটা কেন হয় আমি নিজেই জানি না, কিন্তু আমার জিনিসটা খুবই খুবই ভালো লাগে। কালার অনেকের হাতে খুব সুন্দর কালার আসে, দেখতে খুবই খুবই ভালো লাগে।
তো এত সুন্দর মোমেন্ট আর এত ভালো একটা ওয়েদার, লিটারেলি গান করতে ইচ্ছা করছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। আর পেছনে আমার বাগানটা দেখো পাতাতে ভর্তি, কি অবস্থা। কিছু মানুষ আছে এত মানে তারা হচ্ছে এতটাই হচ্ছে ইনসিকিউরিটি ফিল করে, মানে তোমার ভালো তারা দেখতে পারবে না, তোমার খারাপে তারা খুশি হবে, বলবে বেশ হচ্ছে ভালো হয়েছে। দেন তুমি কিছু ভালো কিছু করলে নেগেটিভ খোঁজার চেষ্টা করবে যে এই এরকম করেছিল ওই জন্য হয়েছে, নাহলে হতো না। তো এরকম কিছু পাবলিক আছে, এটা প্রতিটা কিছু মানুষের ঘরে ঘরে থাকে, কিছু পাড়ায় পাড়ায় থাকে, কিছু রিলেটিভসের মধ্যে থাকে। তো এগুলো হচ্ছে সবার মধ্যে। আমি একটা জিনিস বলবো যে অন্তত কিছু করতে না পারো, মানুষের কেউ কিছু করতে পেরেছে তার খুশিতে খুশি হও, এটাই অনেক বড়। তো কোনো মানুষকে হচ্ছে হেল্প না করতে পারো, সে যে ভালো কাজটা করেছে সেটা হচ্ছে কি বলবো, তাকে সাপোর্ট করো সেই কাজটায় বা অ্যাপ্রিসিয়েট করো তাকে, তাহলে দেখবে সে অনেকটা দূর এগিয়ে যাবে, তারও ভালো লাগবে যে হ্যাঁ আমি একটা ভালো কাজ করেছি। হিংসা করে জীবনে কোনো লাভ হবে না। আমি যদি কথার কথা এখন কাউকে দেখে হিংসা করি, আমার কোনো লাভ হবে? হবে না। আলটিমেটলি কিন্তু আমার নিজেরই ক্ষতি হবে। হিংসাতে কিন্তু আমাদের শরীরের ভেতরে ক্ষতি করে, এটা আমরা অনেকে জানি না। বেশি হিংসে যেরকম শরীরের ভেতরে ক্ষতি করে, বেশি কষ্ট, বেশি দুঃখ, কেউ যদি ভেতরে ভেতরে দুঃখ পায়, এটাও কিন্তু আমাদের অনেক এফেক্ট ফেলে শরীরের ভেতরে, এটা আমরা জানি না। আমরা তো অনেক বোকা সত্যি কথা, আমাদের এই বেসিক ধারণাগুলো আমাদের মধ্যে নেই। আমরা হচ্ছে সারাক্ষণ কে কী করছে এগুলো নিয়ে ব্যস্ত থাকি, বাট কী করলে সুস্থ থাকবো, কী করলে ভালো থাকবো, এই জিনিসগুলো আমরা হচ্ছে চোখ দিয়েও দেখি না। এটাই হচ্ছে মেন কথা। শুধু আমরা কেন, মানে এর মধ্যে আমিও আছি, হিংসা করি না, বাট তো নিজের শরীরের যত্ন নিই না, জানি না। এখন যদিও বা যেটুকু নিই, আগে তো মোটেই নিতাম না সত্যি কথা। যা ইচ্ছা খেয়ে ফেলতাম, যা ইচ্ছা তাই, মানে এরকম একটা ব্যাপার। এগুলো নিয়ে স্টাডিজ করাও খুব ভালো। একটা জিনিস হচ্ছে না, শিক্ষার কোনোদিনও শেষ হয় না। হাতে কলমে পড়লেই যে পড়াশোনা হয় এটা কোনো মানে নেই। অনেক কিছু আমরা জানি না, যেগুলো ছোটরা জানে তাদের থেকে শেখা উচিত। আমরা অনেক সময় মনে করি আমরা তো আচ্ছা আমরা তো বড়, আমরা এটা পড়েছি, ও ছোটো, ও তো ওগুলো পড়েনি, এটা বলছে মানে ভুল, এটা কিন্তু না। এটা আমার সাথেও হয়েছে। আমার অনেক স্টুডেন্টস আছে যাদের থেকে আমি অনেক কিছু জানতাম না, শিখেছি। শুধু আমি শুধু ছোটোদের থেকে না, বড়দের থেকে তো জানার অনেক কিছুই আছে, বাট ছোটোদের থেকে অনেক সময় অনেক কিছু শেখার আছে। এটা আমরা তাদের কথাকে অবহেলা করি, তাদেরকে প্রাধান্য দিই না। এটা আমাদের মানে কি বলবো, আমাদের ইগো, আমাদের একটা মানে হীনমন্যতায় আমরা ভুগছি। আর এখনকার হচ্ছে যে আমরা হচ্ছে তরুণ সমাজ যেটাকে বলা হয়, এই তরুণ সমাজ এখন পুরো পঙ্গু হয়ে গেছে। পঙ্গু মানে বলতে যার কোনো একটা উদ্দেশ্য নেই, তারপর হচ্ছে কোনো কিছুর আমরা প্রতিবাদ করি না, অন্যায় হতে দেখলে চুপ করে থাকি। আর তরুণ সমাজে কিন্তু সবথেকে আগে হচ্ছে এসে ঝাঁপিয়ে পড়া উচিত সব কাজে। আমি নিজেই করি না, বাস্তব কথা। আমার নিজের সাথে অনেক খারাপ কিছু হয়েছে, আমি মুখ বুজে সহ্য করে গেছি, বাট আমি বলবো যাদের সামর্থ্য আছে, বিশেষ করে ছেলেদের কথা বলবো, তোমরা বেশি এগিয়ে আসো, কারণ মেয়েদের অনেক সময় অনেক প্রতিবন্ধকতা থাকে বা ফ্যামিলি থেকে, অনেক জায়গা থেকে। তো ছেলেরাদের অতটা থাকে না, ছেলেদের তাও থাকে, বাট অতটা মেয়েদের মতো থাকে না। তোমরা হচ্ছে আগে আসো, তারপরে দেখবে মেয়েরা ঠিক আসবে, ফ্যামিলি থেকে পাঠাবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার জন্য দোয়া করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। আমিও তোমাদের জন্য দোয়া করি বা আশীর্বাদ করি। তো চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। আল্লাহ হাফিজ।